আম পাকে কুল পাকে ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে হলারিটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামেটে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঠাল সে পাকে নাকি কিলিয়ে। বুদ্ধি পাকিয়ে তোলে লেখা পড়া গিরিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার রাধুনি বসিয়া পাকে পাক দেয় হাড়িতে সজরে পাকারে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সেই দুহাতে পাকালে গোপ तो के